শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি মোটামুটি আছি। তো আজ হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল নটা। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন আমার একেবারে স্নান হয়ে গেছে, আর স্নান করে সোজা ঠাকুর ঘরে চলে গিয়েছিলাম। ঠাকুর ঘরে প্রণাম করে এখন নিচে চলে এসেছি। আর গরমটা যেহেতু এই বেশ কিছুদিন ধরে মারাত্মক পরিমাপে পড়েছে, তাই সকালে যখনই স্নান হয়ে যায় আর ঠাকুর ঘর থেকে এসে আগে আমি এক গ্লাস গ্লুকন-ডির শরবত খেয়ে নিই। কারণ সকাল সকাল খুব একটা তাড়াতাড়ি যে টিফিন খাওয়া হয় এমনটা নয়, আর সেই সকালে চা বিস্কিট খাই, যার কারণে প্রত্যেক দিন চেষ্টা করি সারাদিনে দু থেকে তিনবার এই গ্লুকন-ডির শরবতটা খাওয়া। আর এটা খাওয়া কিন্তু এই গরমে শরীর পক্ষে খুবই ভালো। আর গ্লুকন-ডির শরবতটা খেয়ে কী পরিমাপে যে ভালো লাগে, তোমরাও খাবে, দেখবে শরীরটাও ভালো থাকবে আর এনার্জিও পাবে। তারপরে রান্নাঘরে এসে দেখি শাশুড়িমা রান্নার জন্য তোড়জোড় করছে, অমনি আমিও চলে এসেছি। আর ভাবলাম প্রত্যেক দিন সকালে তো ওই ফ্যান ভাত খাওয়া হয়, তাই আজকে ভাবলাম গোটা মুসুরি আলু দিয়ে সেদ্ধ করে মুড়ি খাবো। আর এই গোটা মুসুরি দিয়ে মুড়ি খেতে তো খুবই ভালো লাগে। তো ভালো করে মুসুরির ডালটা মানে ধুয়ে নিচ্ছি, কারণ বালি থাকে, ছোট ছোট কাকড়গুলো থাকে, যার কারণে ভালো করে এখন মুসুরির ডালটা ধুয়ে নেব। আর তারপরে মুসুরির ডালের সাথে আলুও দিয়ে দেবো। মুসুরির ডাল আর আলু দিয়ে যদি মুড়িটাকে মাখা হয়, তোমরা খেয়ে দেখবে দারুণ লাগে খেতে, মানে আমার তো খুবই ভালো লাগে। জানো তো বন্ধুরা, এই পাঁচ মাস যেই শেষ হয়েছে, ছ মাসে এখন পড়ে গেছে। আর এই ছ মাসে পড়তে না পড়তেই শরীরে এত সমস্যা, মানে যত দিন যাচ্ছে তত দেখছি একটা নতুন নতুন সমস্যা ধরা পড়ছে। তো কী পরিমাপে যে শরীরগুলো এখন খারাপ লাগে বলে বোঝানোর মতো না। তারপরে তো গরমটা এত পরিমাপে পড়েছে, আমাদের এই দিকে তো চুয়াল্লিশ ডিগ্রি গরম, মানে সত্যি বলতে বাড়িতে না থাকা যাচ্ছে না। আর শরীরগুলো এত খারাপ লাগছে। তো তোমাদেরকে বলি আমার শরীরে কি কি প্রবলেম দিচ্ছে, মিলিয়ে দেখো তো তোমাদের সাথেও এই প্রবলেমগুলো হচ্ছে কি না। এই যেমন ধরো যত দিন যাচ্ছে তত তো আস্তে আস্তে মানে পেটের সাইজ বাড়ছে, ধরো মানে বেবি বাম্প যেটাকে বলে। তো এই মাসে তো দেখছি একটু বড় হয়েছে, মানে আগে একটু ছিল, তো এখন দেখছি আরেকটু বড় হয়েছে, যেহেতু ছ মাসে পড়ে গেছে।
এখন কি সমস্যাটা হচ্ছে জানো তো, যখন আমি দাঁড়িয়ে থাকছি, দাঁড়িয়ে থাকতে থাকতে যখন একটু বসছি, তো তোমরা তো দেখেইছো আমার বসার ধরনটা ঠিক কেমন, মানে দুটো পা একটু ফাঁকা করে পেটের মধ্যে হাত দিয়ে আস্তে আস্তে করে চেপে বসে পড়ি। তো ওই যে বসছি, ওই বসার সাথে সাথে না আমার ওই মানে কি বলবো আর পেচ্ছাপের জায়গাটা এত পরিমাপে ব্যথা হচ্ছে, প্লাস বাঁ দিকে না প্রচণ্ড ভারী লাগছে, যার কারণে বসতে তো খুবই অসুবিধা হচ্ছে। তারপরে এই যেমন ধরো পাঁচ মাস পর্যন্ত বা এখনও বলতে পারো আমি বাসন ধুই বসে আর কি, তো পাঁচ মাস পর্যন্ত কোনো অসুবিধা হয়নি, সেইভাবে কোনো অসুবিধা হয়নি, যেটাই বেশ কিছুদিন ধরে বুঝতে পারছি। তো এখন যখন বাসন ধুতে বসি, তো বাসন ধুতে ধরো কেমন করে বসা হয়, বাবু সোনার মতন তো ওই আটুল মাটুল করে তার বসা হয়ে ওঠে না, যার কারণে পটি যেভাবে করে ওইভাবেই ধরো বসি, দুটো পা আর কি ভর দিয়ে। তো ওই দুটো পা ভর দিয়ে যখন বসছি, পেটে এত পরিমাপে ব্যথা করছে, ব্যথা করছে মানে শুধু বাঁ দিকটাতে, ডান দিকে কিন্তু কোনো লক্ষণ নেই। তো যাই হোক ওই রকম ব্যথা করছে ধরো। তারপরে ধরো যখন স্নান করছি, স্নান করার পর যখন তেল মাখছি, আর আমার না গরমকাল হোক শীতকাল হোক তেল একটু হলেও মাখা চাই। ধরো যখন পায়ে তেল মাখছি, তো আমি তো ঝুঁকে তেলটা মাখতে পারবো না, তাই কী করি পাটাকে একটু ওপর দিক করে ওঠাই। ওই পাটা যখন ওপর দিক করে ওঠাচ্ছি সেম জায়গাতেই কিন্তু ব্যথা করছে। তারপরে এই যেমন ধরো রাতে যখন ঘুমাই বা দুপুরে যখন ঘুমোই বা যখন হয়তো শুয়ে থাকলাম রান্নাবান্না হয়ে যাওয়ার পর, তো শুয়ে থাকতে থাকতে যখন এ পাশ থেকে ও পাশ ধরো ঘুরলাম, তো এত পরিমাপ ওই বাঁ দিকের পেটটার কাছে ব্যথা করে, মানে কোনার কাছে আর কি আমি বলছি, আর পেচ্ছাপের জায়গাটা কেমন যেন একটু ভারী ভারী লাগে, মানে মারাত্মক পরিমাপে ব্যথা করে। তো এই জিনিসটা না আমি ঠিক বুঝতে পারছি না। তবে আজকে শাশুড়ি মায়ের সাথে শেয়ার করলাম ব্যাপারটা, কারণ আজ সাত আট দিন ধরে দেখছি এরকম হচ্ছে, পাঁচ মাসও হচ্ছিলো, তবে এই এতটা না, এই সাত আট দিন ধরে যে জিনিসটা আমি লক্ষ্য করছি। তবে আজকে শাশুড়ি মাকে যখন বললাম, শাশুড়ি মা বললো যে দেখ দিনকে দিন তো পেটের সাইজ বড় হচ্ছে আর বেবিও তো বড় হচ্ছে ধরো দিনকে দিন, যার কারণে কি হচ্ছে বলে নাকি মাথাটা নিচ দিকে থাকে, তো সেজন্যই হয়তো ভারী ভারীও লাগছে প্লাস ব্যথাও করছে। এত প্রবলেম এখন দেখা দিচ্ছে, মানে নিজে বুঝতে পারছি না কি করে উঠবো। আর তারপর গরম তো বাদেই দাও, মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে। এখন আমি চেষ্টা করি দশটার মধ্যে শুয়ে যেতে, যদিও দশটার মধ্যে হয় না, আমাদের শুতে শুতে ওই সাড়ে এগারোটা এগারোটা বেজেই যায়, কারণ আমার হাজব্যান্ডের ডিউটির থেকে আসতে দেরি হয়। তারপরে এই গরমে আর খেতে ইচ্ছে করে না, যার কারণে খাওয়া দাওয়া করতে অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক চেষ্টা করি এগারোটা সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে যেতে। তো ঘুমিয়ে গেলাম ধরো ঠিক আড়াইটা তিনটে বাজবে আমার ঘুম ভেঙে যাবে, ব্যাস আর কোনো রকমে ঘুম হবে না গরমের কারণে। আর আমাদের নিচের রুমগুলো না বেশ ঠান্ডা, একদমই বলতে পারো পুরো এসি রুমের মতন, এতটাই ঠান্ডা, তা সত্ত্বেও আমার গরম করছে। আমার হাজব্যান্ড হয়তো গায়ে চাদর ঢাকা নিচ্ছে, সেখানে আমার গরম করছে। তো এইভাবে শরীরগুলো এত পরিমাপে খারাপ লাগছে যে বলে বোঝাতে পারবো না। আর আমি তো বলেইছি আমি যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি উনি তো এখন পনেরো দিনের জন্য একটু বাইরে গেছে, যার কারণে ফোন করতে বারণ করে গেছে, যার কারণে এখন ফোন করে জিজ্ঞেসও করতে পারছি না যে এই যে সমস্যাগুলো হচ্ছে আমি কি একবার মানে যাব আপনার কাছে। তো যাই হোক ওনার আসতে আর কিছুদিন বাকি আছে, তো উনি এলেই ভাবছি একবার গিয়ে পরে দেখিয়ে আসবো, কারণ এত পরিমাপে শরীরটা খারাপ লাগছে, নিজেই কষ্ট পাচ্ছি, এক তো গরম, তারপর নিজেই কষ্ট পাচ্ছি। তো ভাবছি তাড়াতাড়ির মধ্যে একবার যদি ডাক্তারবাবুর সাথে কথা বলা যায় তাহলে তো খুবই ভালো হয়। আরেকটা প্রবলেমের কথা বলছি, আমার ইউরিনের জায়গাতে না প্রচণ্ড চুলকানির প্রবলেম হচ্ছে। এবার এটা ইনফেকশান না অন্য কিছু, অনেকে বলে প্রেগনেন্সির সময় ইনফেকশান হয়ে যায়, তো বুঝতে পারছি না, মানে একটা ছেড়ে একটা সমস্যা এমনভাবে ধরা পড়ছে যে কোনটা ছেড়ে কোনটার দিকে যাব, এইরকম হয়ে গেছে ব্যাপার। তো এইবারে ভাবছি গিয়ে পর একবার ইউরিন টেস্টটা করেই নেবো, যেহেতু সেই প্রথম মাসে না দ্বিতীয় মাসে আমার ইউরিন টেস্ট হয়েছিল, তারপর থেকে আর হয়নি, তো ভাবছি একবার ইউরিন টেস্টটা করেই নেব। আর আরেকটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে জাঙ্গের যে দুপাশের অংশগুলো থাকে ওইগুলোতে না আমার কেটে কেটে যাচ্ছে, কেন হচ্ছে বুঝতে পারছি না। আশা করি আমি বোঝাতে পারলাম তোমাদেরকে আমি ঠিক কোন জায়গাটা বলতে মানে আর কি চাইছি। যখন দেখবো আমাদের পিরিয়ডস হয়, পিরিয়ডস হওয়ার সময় যখন প্যান্ট পরি, প্যান্ট পরলে যেমন কেটে যায় অনেক সময় দেখবে নতুন প্যান্ট পরলে, ঠিক সেই জায়গাগুলোতে না আমার কেটে যাচ্ছে। তো এই সমস্যাগুলো না আমি কোনো রকমে আর বুঝতে পারছি না। আর বাইরে যে কোনো অন্য ডাক্তার দেখাবো সেটা তো এই সময় চলে না, প্রেগনেন্সির সময় তো বাইরের কোনো ওষুধই খাওয়া চলে না। তবে ওই সাইডের যে অংশগুলো কেটে যায় ওইগুলো কাটার জন্য তোমার বাইরে একটা ডাক্তারের কাছে মলম নিয়ে এসেছি, ওই মলমটা লাগিয়েও দেখছি সেভাবে কোনো ঠিক হচ্ছে না। আর আমি ধরো ইউরিনের জায়গাতে তো আর ওই মলমটা লাগাতে পারি না, কারণ আমি যে ডাক্তারকে দেখাচ্ছি সে ডাক্তারের পরামর্শ না নিয়ে তো এগুলো করাটা উচিত না। তো সেই ভাবছে কবে উনি আসবেন আর আমি দেখাতে যাব। মানে এত শরীরটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, এনার্জি পাবো কোথায়, দিন দিন এনার্জি লস হয়ে যাচ্ছে। আর এই সময় বলে নাকি শরীর একটু সাবধানে থাকা দরকার, আর যা পরিমাপে গরম পড়েছে তাহলে তো বলেইছে সবাই যে একটু সাবধানে থাক। তো নিজের মতো করে তো সাবধানে আছি, তবে শরীরে যদি এত সমস্যা দেখা দেয় তখন আর কি করে ভালো থাকবো তোমরাই বলো। তো যাই হোক, তোমাদেরকে আমি একটাই কথা জিজ্ঞেস করব, আমি যে আমার সমস্যার কথাগুলো বললাম, এই ছ মাসের পর থেকে আমার যে সমস্যাগুলো দেখা দিয়েছে, এই সমস্যাগুলো কি তোমাদেরও হচ্ছে? তোমাদেরও কি ওই বাঁ পেটে একটু ভারী ভারী লাগছে বা ইউরিনের জায়গায় একটু ব্যথা করছে, মনে হচ্ছে যেন কিছু একটা ভারী লাগছে ওই জায়গাটাতে, তো এইরকম কি সমস্যা তোমাদেরও হচ্ছে? তো প্লিজ আমাকে কিন্তু একটু জানিও। আর তোমরা যদি তোমাদের এই প্রবলেমের কথা ডাক্তারবাবুকে বলেছো, তো উনি কি সলিউশন দিয়েছে, প্লিজ এই কথাগুলো আমাকে একটু জানিও, কারণ আমার এখন ডাক্তারবাবুর কাছে যেতে অনেকটাই সময় বাকি আছে, তো তার আগে তো কিছু করতে পারছি না। তো যাই হোক, তোমরা যদি এই সমস্যাগুলো জেনে থাকো বা তোমাদেরও যদি একই হচ্ছে, তো প্লিজ আমাকে কিন্তু একটু জানিও, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবো। আর তোমাদের কাছে তো অনেক সমস্যার সমাধান পেয়েছি, তো আমার অনেকটাই সুবিধা হবে। কারণ এই সময়টাতে না আমি বলতে পারো সকাল থেকে রাত পর্যন্ত শুধু শরীর নিয়ে ভাবতে ভাবতে আমার সময় চলে যাচ্ছে, এত চারিদিকে সমস্যা আসছে।
তো দুপুরে খাওয়া দাওয়া করে নেবার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সোজা ছাদে চলে এসেছি। আর ছাদে এসে প্রথমে আগে গাছে জল দিয়ে নিচ্ছি, তারপর একটু হাঁটাচলা করে নেব। আর বিকেলের ওয়েদারটা তো খুবই ভালো লাগে, যার কারণে মনে হয় একটু ছাদে না গেলে মনটা ভালো লাগে না। তো চেষ্টা করি প্রত্যেক দিন একটু করে ছাদে আসা। তো প্রথমে এসে আগে গাছে জল দিয়ে দিই, তারপর একটু হাঁটাচলা করে নিই, পাঁচ দশ মিনিট একটু নিজের সাথেই নিজের সময় কাটাই, কারণ সারাদিন তো কাজে কাজেই পেরিয়ে যায়। তো যাই হোক, নিজের সাথে একটু নিজের সময় কাটিয়ে তারপর সাড়ে ছটার দিকে নিচে চলে যাই। তো এখন প্রত্যেক দিন এই বিকেলের রুটিন হচ্ছে ওই পৌনে ছটার মধ্যে ছাদে চলে আসা আর সাড়ে ছটার মধ্যে চলে যাওয়া। আমি কিন্তু সবটাই চেষ্টা করি নিয়মের মধ্যে থাকা, যতটুকু আর কি নিজে পারছি যে কাজগুলো করা সেই কাজগুলো করছি। নিজের শরীরটাকে সবসময় মানে কাজের মধ্যেই রাখছি যাতে আমার শরীরটা মুভমেন্ট হয়, সবসময় শুয়ে বসে থাকতে চাই না, কারণ এই সময় বলে নাকি একটু টুকিটাকি কাজ বাজ করলে শরীর ভালো থাকে, যত তুমি হাত পা নড়াবে তত শরীর ভালো থাকে। তারপরে এই যেমন ধরো একটু হাঁটা চলা করা, তো এগুলো করছি, খাবার টাবার ঠিকঠাক কন্ট্রোলে খাচ্ছি। তারপরেও জানি না কেন কোথার থেকে কী সমস্যা চলে আসছে। তো কী আর করা যায়, সবারই মুখে তো একটাই কথা শুনছি যে মা হতে গেলে নাকি দশ মাসে দশ রকমের সমস্যা হয়। তো যাই হোক, সব কিছু মানে সহ্য করে নিচ্ছি, কারণ ওই একটা খুশিতেই যে মা হতে চলেছি। অনেক দিন তো চাউমিন খাইনি, আজকে না চাউমিন খেতে ইচ্ছে করছিল, তবে ভাবলাম বাড়িতে একটু বানিয়ে নিই। তো এই গাজর, তারপর তোমার মটরশুঁটি এসব বাড়িতেই ছিল, আর আমার নিরামিষেরটা খেতে বেশি ভালো লাগে, যার কারণে গাজর, আলু, মটরশুঁটি সব কিছু দিয়ে দিয়েছি, আর ভাজা যেই হয়ে গেছে সেই চাউমিনটাও দিয়ে দিয়েছি। বাইরের খাবার তো এই সময় খেতে দেবে না আমার হাজব্যান্ড, তাই ভাবলাম বাড়িতেই একটু ট্রাই করি। তবে বাড়িরটা খেতে যে খুব খারাপ লাগে এমনটা কিন্তু একদমই নয়, বাড়িরটা খেতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো ভাবলাম একটু বাড়িতেই ভালো করে চাউমিনটা বানিয়ে নিই, আর সবাই মিলে একটু একটু করে খেয়ে নেবো, কারণ এই গরমে তো আর বেশি চাউমিন খাওয়া ভালো নয়, তাই একটু খাবো আর বাকিটা আমার শ্বশুরমশাই আর শাশুড়িমাকে দিয়ে দেবো। আর আমার হাজব্যান্ড যেহেতু বাড়িতে নেই, ও ডিউটি চলে গেছে, যার কারণে ওকে তো দেওয়া হবে না। তো এদিকে চাউমিনগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওপর দিকে মানে বাড়িতে যা কিছু মশলা ছিল সেগুলোই দিয়েছিলাম। এই যেমন ধরো নুন, গোলমরিচ গুঁড়ো, একটু ম্যাগি মশলা, হলুদ, এইসবই দিয়েছিলাম। বাড়তি কিন্তু কোনো মশলাও দিইনি, আর ওই সয়া সস, টমেটো সস ওই সবও কিছু দিইনি, কারণ সসটা খাওয়া মনে হয় না আমার এই সময় ভালো বলে। টমেটো সসটা যদিও ঠিক আছে, তবে ওই সয়া সসটা তো একদমই ভালো নয়, তাই আর কি দিইনি। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।